স্ন্যাপড্রাগন 855 প্রসেসর।
দামও কম থাকবে, তাই না?
হ্যাঁ, 855 প্রসেসর থাকবে, 12/256 অফার।
প্রো না, রেড ম্যাজিক 6 প্রো 16/256 অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
Best.
512 GB, 12 512 GB, 100x zoom, Snapdragon 8 Gen 3 processor.
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস থাকবে 38,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 38,000 টাকায় Vivo V50, তাই না?
8 256 GB, 6000 mAh battery. S24 Ultra chipset এটাতে, হ্যাঁ, 12 256।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের কিন্তু ক্যামেরা, ঠিক আছে? ক্যামেরা
মাত্র 24,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, 24,000।
মাত্র 24,000। আচ্ছা, মাত্র
সিরিয়ালটা কিন্তু 12 জিবি 256 জিবি, আর প্রত্যেকটা হচ্ছে মেড।
সিরিয়ালটা কিন্তু 12 জিবি 256 জিবি বার্গেনিং প্রাইস।
হ্যাঁ, একেবারে অথেন্টিক প্রোডাক্ট
আচ্ছা, মানে 20,500 টাকায় 12 জিবি
থাকবে অরিজিনালটা, একদম অফার প্রাইস থাকবে আজকে মাত্র 56,000 টাকা।
মাত্র 100 বেটার।
ব্যাটারি হেলথেরই একটা ফোন আমাদের কাছে এখন পর্যন্ত ইউজ হয় নাই, প্রাইস দিব আজকে মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা আইফোন XR, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। জি,
আচ্ছা, রিয়েলমি 11 প্রো আজকে পাচ্ছি মাত্র 47,500 টাকায় পিক্সেল 8 প্রো।
500 টাকা। এই মাত্র 21,500 টাকা করে 12 256 জিবি, 256 জিবি মাত্র 20,500 টাকা।
আচ্ছা, অনলি 21, মাত্র 20,500,
পোকো এক্সের কাছে অফার প্রাইস থাকবে 17,500 টাকা, ফুল বক্স।
17,500। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block A shop Gadget and LAB BD. R Gadget and LAB BD মানে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন ইভেন রিজনেবল প্রাইসে থাকবে, আর মাঝে মাঝে কিন্তু ভালো ভালো অফার থাকবে। ভিডিও যদি টেনে দেখেন অফারগুলো কিন্তু মিস করবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্সের কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো বরাবরই ভালো অফার দেন,
ইনশাল্লাহ ভাই, আজকে তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। আজকে ইনশাল্লাহ ভাই বরাবরই ভালো অফার দিয়ে আজকে ভালো অফারে দিব ইনশাল্লাহ।
আজকে ভালো অফার থাকবে। তো নতুন স্টকে প্রোডাক্টের গুণগত মান কেমন হবে
100% অথেন্টিক, আর প্রত্যেকটা ডিভাইসে কিন্তু 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। হ্যাঁ, কুরিয়ার পলিসি হচ্ছে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে ফোন নিতে পারবেন জাস্ট 1020 টাকা।
আর কুরিয়ার পলিসিটা?
আর একটু দামি ফোন ক্যাটাগরি হলে আপনার 240 টাকা দিয়ে অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে নিতে পারবেন। ফোন খুলে দেখে চেক করে কিন্তু ফোনটা আপনি কুরিয়ার অফিস থেকে রিসিভ করতে পারবেন।
আচ্ছা, আর যারা শপে এসে দেখে শুনে নিতে চায় লোকেশন
শপে এসে দেখে শুনে নিতে হলে যমুনা ফিউচার পার্ক লেভেল 4-এ আসতে হবে। লেভেল 4-এ আপনার স্যামসুং শোরুমের পাশে 005A2 হচ্ছে শপ নাম্বার, শপ নেম হচ্ছে গ্যাজেট ল্যাব বিডি আমাদের। আর যারা না চিনবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের শপে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করবো থ্রিয়ালটা দিয়ে ভাই। আজকে থ্রিয়ালটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, দেখেন।
সিরিয়ালটা হিউজ পরিমাণে সিরিয়ালটা আছে ভাই, দেখাই দেন একদম ধরে দেখাই দেন যে কতগুলো আছে সিরিয়ালটা, ঠিক আছে?
হ্যাঁ, অনেকগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আসতেছে কিন্তু, এই যে দেখেন
আমরা এই শিপমেন্টে অনেকগুলো থ্রিয়ালটা আরো আস্তে আস্তে কিন্তু আমাদের, হ্যাঁ আরো আস্তে আস্তে। থ্রিয়ালটা কিন্তু 12 জিবি 256 জিবি, আর প্রত্যেকটা হচ্ছে made by Vietnam, made by Vietnam, আর প্রত্যেকটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 chipset, একেবারে অথেন্টিক, কোনো দাগ স্ক্র্যাচ কিছু পাবেন না, একেবারে
সিরিয়ালটা কিন্তু 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছয়টা দেখে একটা নিতে পারবেন 3 আলট্রা, তাই না ভাই?
হ্যাঁ, 100% অথেন্টিক কিন্তু প্রোডাক্টগুলো আছে আমাদের। আজকে প্রাইস কিন্তু দিব পুরো একদম রিজনেবল প্রাইস, 62,000 টাকা অনলি, 62,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 62,000 টাকা। আচ্ছা, না অফার প্রাইস, তাই না?
জি ভাইয়া, হ্যাঁ, একটা ই সিম, একটা physical SIM।
আচ্ছা, ডুয়েল সিম, তাই না? ফিজিক্যাল ডুয়েল। আচ্ছা,
Physical dual SIM আবার আপনি ইন্ডিয়ান ভেরিয়েন্টেরটা পাবেন, যেটা হচ্ছে এক্সিনোস প্রসেসর, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor.
ইন্ডিয়ান ব্র্যান্ড আবার। আচ্ছা আচ্ছা, 8 Gen 2 processor।
হ্যাঁ জি। তারপর হচ্ছে S22 ultra.
আচ্ছা, নেক্সট S22 Ultra।
S22 ultra আমাদের কাছে 12 256 জিবি, 12 512 জিবি দুইটাই অ্যাভেলেবেল পাবেন স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটাই কিন্তু 100% অথেন্টিক, দেখে চেক করে নিয়ে যাবেন। আর যেটা 12 256 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 51,500 টাকা।
অনলি 51,500 টাকা,
আর 512 জিবিটা হচ্ছে আপনার 53,500 টাকা।
অনলি 53,500 টাকা।
আর এগুলো কিন্তু একদম অরিজিনাল ডিসপ্লের ফোন।
না, আরো ভালো করে দেবেন, 500 500 কাট করে দেবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, দিলাম 500 করে কাট। আর আপনাদের দেখা দেই, এই জাস্ট পাঞ্চলগুলো দেখবেন, পাঞ্চল দেখবেন আর বেজেল দেখবেন।
হ্যাঁ, ডিসপ্লে একদম অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে 100% অরিজিনাল ফোন।
আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম বর্তমানে যেহেতু 2 আলট্রা এখন মোটামুটি দুই সিরিজ পুরনো হয়ে গেছে।
এগুলো ভাই কমেও পাবেন, 40 45-এ পাবেন।
আচ্ছা
8 128 জিবিটা কিন্তু 45-এ পেয়ে যাবেন। আবার দেখা গেছে যে 12 256 পাইবেন, যেগুলো ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা, Samsung S21 Ultra
S21 ultra আছে আমাদের কাছে, 12 256 GB, Snapdragon 888 processor আর 100x জুমের এই ডিভাইসটা আমাদের কাছে অফার প্রাইসে থাকবে আজকে অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকা।
জি ভাই, 35,000 টাকা S21।
আর Samsung S21 Ultra only 35,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে Samsung Note 10 Plus।
জি। তারপর তো স্যামসাং এর note 10 plus, 12 256 GB, এটা কিন্তু বক্স সহ আছে আমাদের কাছে, বক্স সহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, এস পেনও আছে কিন্তু, S pen, S pen দিয়ে সব কাজ করতে পারবেন আপনি।
S pen 100%, হ্যাঁ, সব অথেন্টিক আছে একেবারে। আর ডিসপ্লে কিন্তু আপনার অনেকটা 12টার মতো সেম, আর ডিসপ্লের কোয়ালিটিটা কিন্তু 12টার মতো করছে একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই দেখেন ডিসপ্লেটা দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, দামও কম থাকবে, তাই না?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 855 প্রসেসর, হ্যাঁ, 855 প্রসেসর থাকবে, 12 256 অফার প্রাইস আজকে মাত্র 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
জি, নোট 10 প্লাস পাবেন 29,000 টাকা।
আচ্ছা, 29,000 টাকা স্যামসাং নোট 10 প্লাস, 12/256, তাই না?
হ্যাঁ, 12 256 জিবি।
12/256। আজকে আপনার যদি আন্ডার 30K price থাকে এই ডিভাইসটা আপনার জন্য মাত্র 29,000 টাকা, 12/256, curve display, display fingerprint, Samsung Note 10 Plus।
হ্যাঁ, Note 10 plus.
আচ্ছা, এরপরে স্যামসাং S23 Plus।
এস সিরিজের S23 plus, S23 plus 8 GB 256 GB, একেবারে 100% অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোরিয়ান ভেরিয়েন্টের এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অফার প্রাইসে অনলি 47,000 টাকায়।
অনলি 47,000 টাকা, S23 Plus only 47,000 টাকা।
জি, 47,000 টাকা, আর 256 জিবিটা। হ্যাঁ, S25 আছে আমাদের কাছে।
আর এরপর স্যামসাং S25,
S25 এটা কিন্তু 12 জিবি 128 জিবি, একেবারে নতুন ডিভাইস, বক্সার আসছে আমাদের কাছে, একেবারে নিউ প্রোডাক্ট কিন্তু।
12 GB 128 GB. আচ্ছা, একদম নিউ প্রোডাক্ট,
অফার প্রাইস থাকবে আজকে মাত্র 65K, 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
জি,
আচ্ছা, 65,000 টাকা স্যামসাং S25।
S25।
আচ্ছা,
S24 কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে, 8 128 জিবিটা, ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু থাকবে এগুলো প্রত্যেকটা। এগুলো একেবারে নিউ ডিভাইস, শুধু বক্সার আসছে আমাদের কাছে 51,000 টাকা অনলি ভাই, 51 S24।
একদম রেডি। আচ্ছা, কত থাকবে? অনলি 51,000 টাকা স্যামসাং S24।
জি, আচ্ছা, 50 500 করে দিলাম যান।
না, 50K করে দেবেন একদম। 50 500, 500 দিবে কাস্টমার আপনারে, 50ই করে দেন।
জি, আচ্ছা, এটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, কিন্তু একদম রিজনেবল প্রাইস কিন্তু।
আচ্ছা, রিজনেবল প্রাইসে। আচ্ছা, এরপর নেক্সট S23।
S23 কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে সাথে। S23 আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, একটা 128 জিবি, 256 জিবি আর 512 জিবি।
আচ্ছা, 512 জিবি,
প্রত্যেকটা কিন্তু একেবারে 100% অথেন্টিক। আর আমরা কিন্তু এস সিরিজের প্রত্যেকটা ফোনে কিন্তু আপনার ওয়াটার প্রুফ চাইলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে একদম খোলা ফিটিং হয় না, যা আছে অথেন্টিক।
হ্যাঁ, একেবারে অথেন্টিক। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, স্যামসাং
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার 512 জিবিটার প্রাইস থাকবে অনলি 44,000 টাকা, আর 128 জিবি থাকবে মাত্র 39,000 টাকা, আর 256 41।
অনলি 44,000 টাকা, 39,000 টাকা, 41।
জি,
39, 41, 44।
আর হচ্ছে 44। আচ্ছা, 43 করে দিলাম এটা যান।
আচ্ছা, 43,000 টাকা, 12 512 জিবিটা, তাই না?
জি।
আচ্ছা
S22 plus কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
8 128 জিবি, একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম। এখন সাইডের পলি টলি কিন্তু ওঠানো নেই, দেখেন একদম ইনটেক যে পলিটা থাকে ওইটা এখন ওঠানো হয়নি।
সাইডে বলে করেন, হ্যাঁ একদম।
একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম, অফার প্রাইসে থাকবে আজকে মাত্র 34,000 টাকা।
আচ্ছা, অনলি 34,000 টাকা, 33,500 টাকা S22 plus.
33,500 টাকা করে দিলাম। জি, S22 plus 8 Gen 1 processor.
আচ্ছা, এরপরে 8 Gen 1 processor, S21 plus.
S21 প্লাসও থাকতেছে আমাদের কাছে। জি, S21 plus আপনার 8 GB 128 GB, Snapdragon 888 processor, মাত্র 27,000 টাকা।
আচ্ছা, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা S21 plus.
আচ্ছা, 27,000 টাকা। নেক্সট S22, huge quantity আছে কিন্তু স্যামসাং S22,
S22। দেখেন হিউজ কোয়ান্টিটি কিন্তু আছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি আছে। 8 জিবি 256 জিবি, 8 128 জিবি। আর ডিভাইসগুলো দেখেন একদম মাখনের মতো কিন্তু।
8 128, মাখনের মতন ডিভাইস,
হ্যাঁ, 8 256 8 Gen 1 processor, 8 128 GB 8 Gen 1 processor। 8 128 সাথে পাবেন একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম, 256 জিবিটা শুধু সিঙ্গেল সিম। তো যারা নিতে চান, 256 জিবিটার প্রাইস রাখবো 30,000 টাকা অনলি, আর 128 জিবিটা অনলি 29,000 টাকা।
30,000 টাকা, অনলি 29,000 টাকা।
জি, 128 জিবিটাতে আবার বক্স থাকতেছে।
আচ্ছা, বক্স থাকতেছে।
হ্যাঁ, এরপর হচ্ছে S21 কিন্তু আমাদের কাছে বরাবরই অনেকগুলো থাকে।
আচ্ছা, এরপরে
S21 8 256 GB, 8 128 GB দুইটাই আছে।
S21,
8 256 জিবি স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 128 জিবিটাও স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। ওই 128 ইসিম আর ফিজিক্যাল সিম থাকে, 56-তে সিঙ্গেল সিম।
আচ্ছা,
এটা 256 জিবিটা 25,000 টাকা, 128 জিবিটা মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট হচ্ছে আপনার S20 plus আছে আমাদের কাছে।
S20 plus,
জি, S20 plus 12 128 GB, S20 plus পাবেন আজকে অফার প্রাইসে 23,500 টাকা অনলি।
12 128। ভাই কালার আছে আর একটা, কালারগুলো দেখাই দেন।
না, কালার জাস্ট এগুলো হচ্ছে S20 colour, এটা just S20 plus.
S20 colour না, S20 plus কত থাকবে আজকে?
আজকে অফার প্রাইস 23,500।
23 করে দেন আজকে, 23,000 টাকা S20 plus, 12 GB RAM, 128 GB storage.
আচ্ছা, 23,000 টাকা করে দিলাম তাহলে। 128 GB storage.
আর দেখেন S20-র কালারগুলো দেখছেন, অস্থির কালার।
S20 কিন্তু ভাই হিউজ কোয়ান্টিটি আছে দেখেন।
আমার হাতে যে কালারটা আছে most demandable colour, pink colour.
হ্যাঁ, rose gold colour, pink colour বলে অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবল আছে, এটা দেখেন।
এই যে চারটা কালারে কিন্তু অ্যাভেলেবল আছে। 12 জিবি 128 জিবি আমাদের কাছে আজকে অফার প্রাইসে পাবেন কিন্তু ডিভাইসগুলো।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস কত থাকবে আজকে ভাই?
অফার প্রাইসে মাত্র 20,500 টাকা, একদম no bargaining price.
No bargaining price.
হ্যাঁ, একেবারে অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, মানে 20,500 টাকায় 12 GB RAM, 128 GB storage, curve display, in display fingerprint, camera অস্থির।
128 GB storage, Snapdragon 865, in display finger, অস্থির ক্যামেরা এগুলো
মানে আপনার আন্ডার 20K budget বা 20,000 টাকা বাজেট থাকলে আপনার জন্য এই ডিভাইস, ঠিক আছে।
এই ডিভাইস। হ্যাঁ, নেক্সট দেখবো হচ্ছে আপনার S10 5Gটা, 8 256 GB, Snapdragon 855, S10 5G আজকে অফার প্রাইস দিব মাত্র 23,000 টাকা,
নেক্সট ফোন দেবো আমরা S10 5G, অনলি 23,000 টাকা S10 5G।
S10 5G।
আচ্ছা, 23,000 টাকা। নেক্সট ফোন দেবো আমরা S10 plus,
তারপর হচ্ছে আপনার S10 plus আছে। S10 প্লাসের প্রাইস থাকবে সেম প্রাইস 23,000 টাকা, 855 প্রসেসর এটাও S10 plus.
23,000 টাকা। আচ্ছা, অনলি 23,000 টাকা S10 plus. আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
এটা হচ্ছে নোট 20 আছে আমাদের কাছে।
নোট 20,
নোট 20 আছে 8 128 জিবির, একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম, এস পেন সহ এই ডিভাইসটা একেবারে 100% অথেন্টিক, স্ন্যাপড্রাগন 865, মার্কেটে কিন্তু একেবারে রেয়ার ভাই, নাই বললেই চলে।
28। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার অফার প্রাইস দিব আজকে মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, নোট 20 অনলি কিন্তু 24,000 টাকায়, তাই না?
24,000 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার বাজেট রেঞ্জ যাদের 20,000 টাকার নিচে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
S20-র যেটা আপনার প্রসেসর 865, এটাও সেম প্রসেসর, এটা হচ্ছে S20 FEটা, 6 128 GB S20 FE made by Vietnam.
S20 FE।
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে 100% অথেন্টিক, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে মাত্র 18,500।
মাত্র 18,500 টাকা। জি ভাইয়া,
আচ্ছা, 18,500 টাকায় Samsung S20 FE, white colour আছে, হোয়াইট কালার একটু দেখাই দেন।
S20 FE, এই যে হোয়াইট কালারটা।
এই তো হোয়াইট কালার আছে কিন্তু, ঠিক আছে। আর ফিজিক্যাল ডুয়াল সিম পাবে, তাই না?
না, ফিজিক্যাল ডুয়েল সিম না, সিঙ্গেল সিম এটা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
আচ্ছা, যেহেতু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টটা কিন্তু আবার সিঙ্গেল সিম, Indian dual সিম হবে।
আবার একজন হলে ইন্ডিয়ান হলে আবার ডুয়েল সিম পাবে না।
তো ওভারঅল স্যামসাং S20 FE আজকে আপনি 18,500 টাকায় পাচ্ছেন। ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, ঠিক আছে।
18,500 টাকা। হ্যাঁ, অস্থির ক্যামেরা।
আচ্ছা, এরপর A53
A53 কিন্তু আছে আমাদের কাছে ভাই, A53 আছে আমাদের কাছে 6/128 জিবি, 8/128 জিবি।
628 GB,
যেটা 8/128 জিবি হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ, আর যেটা 6/128 জিবি হচ্ছে আপনার ভিয়েতনামেরটা, কোরিয়ান ভিয়েতনামেরটা।
ইন্ডিয়ান, ভিয়েতনামের, কোরিয়ান ভিয়েতনাম,
6/128 জিবিটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 18,000 টাকা, আর 8/128 জিবিটার প্রাইস থাকবে 18,500 টাকা।
অনলি 18,000 টাকা। কমান যান একটু ভাই,
আচ্ছা, 18, ওই 28 28 18 করে দিলাম জান।
18,000, যে আগে আসবে জিতবে।
জি হ্যাঁ, S21 FE 8/128 GB physical dual SIM S21 এফইর offer price থাকবে আজকে মাত্র 23,000 টাকায়
আচ্ছা, এরপরে S21 FE কত না, 23,000 টাকা 1 FE।
1 FE। জি
এক সময় কত টাকার ডিভাইস ভাই এগুলো নতুন ছিল?
হ্যাঁ, এগুলো ভাই আমরা এই 8 মাস 9 মাস আগে আপনার 29-30 করে বিক্রি করেছি। হ্যাঁ, ইউজি।
ইউজই কিন্তু, ঠিক আছে, নতুন দাম তো আরো অনেক। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
স্যামসাং F54 8/256 GB 6000 mAh battery. এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে হলে আপনাকে পে করতে হবে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা, 18,500 টাকা করে দিলাম যান।
আচ্ছা, অনলি 19,000 টাকা। ভাই একটু কম পে করলে হবে না? 18,500।
জি, স্যামসাং A35 8/128 GB physical dual SIM A35 এর প্রাইস থাকবে আজকে 23,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 22,500।
আচ্ছা, এরপর নেক্সট A35, অনলি 23,500। কত? 22,500 A35।
A35 8/128 GB.
RAM ROM কত আছে? 8/128 only কিন্তু 22,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি ভাই, হ্যাঁ, বামে অনেক ফ্ল্যাগশিপ ডিভাইস আছে আমাদের আরো, আর বক্স ডিভাইসও দেখা দিই কিছু।
এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে, ইস্যু টিস্যু নাই। আচ্ছা আচ্ছা
নোট 10 প্লাস কিন্তু আমাদের কাছে বক্স ডিভাইস। এই প্রোডাক্টগুলো কিন্তু বক্স, চার্জার, কেবল, হেডফোন, হ্যাঁ, সেল করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, ভাইদের কাছে এগুলো কিন্তু 4-5টা ছিল, অলরেডি সেল করে ফেলেছে, দুইটা ইউনিট আছে।
আমাদের কাছে এগুলো কোয়ান্টিটি ছিল, আমরা প্রায় 20 পিস আনাইছিলাম, দেখা গেছে অনেকগুলো সেল হয়ে গেছে, জাস্ট 2 পিস আছে।
এগুলো কিন্তু বক্স চার্জার সহ পাওয়া যায় না, পাওয়া যায় না। এই দেখেন চার্জারও আছে, মানে যে সৌভাগ্যবান ব্যক্তি হতে চান।
হ্যাঁ, যারা নেবেন তারাই কিন্তু জিতবেন। দেখেন একটা অরিজিনাল চার্জার কিন্তু আপনাকে দেখা গেছে যে 2000-3000 টাকা পে করতে হয়।
আচ্ছা আচ্ছা, 2000-3000 টাকা পে করতে হয়।
এই যে অরিজিনাল হেডফোন, চার্জার, এই যে কেবল, সব সহ প্যাকেজ থাকবে, অফার প্রাইস মাত্র 31,500 টাকা
অরিজিনাল চার্জার, কেবল, মাত্র 31,500 টাকায় বক্স চার্জার সহ, তাই না?
সহ। জি ভাই, আমি আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 31,000 টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, 12/256, 31,000।
জি,
আচ্ছা, 31,000 টাকায় পাচ্ছেন কিন্তু বক্স চার্জার সহ 12/256।
12/256।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপরে স্যামসাং
এরপরে আমাদের কাছে আপনার এই হুয়াওয়ে P30 Pro কিন্তু আছে, এটাও কিন্তু আপনার বক্স, চার্জার, হেডফোন, কেবল সব সহ দেন।
Y P30 Pro। আচ্ছা আচ্ছা, কেবল সহ।
এটাতে আপনার কাভার টাভার কিন্তু আছে, এটাতে ইউজার ম্যানুয়াল থেকে শুরু করে আপনার সিম ইজেক্টর সবকিছুই পাবেন এটাতে।
আচ্ছা, কাভার টাভার সব সহ। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস দিয়ে দিলাম আজকে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
Huawei P30 Pro curve display phone, 8/128 GB.
আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা হুয়াওয়ে P30 Pro, তাই না?
এই সমস্ত ডিভাইসগুলো আপনারা নিয়ে চালাবেন রাফ এন্ড টাফ, এগুলোতে কোনো ইস্যু বা কিছুই নেই, আমরা পাই নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং S22 Ultra।
S22 Ultra আছে, এটা 12 জিবি 512 জিবি আপনার স্পেশাল এডিশনটা, আর কালারটাও কিন্তু স্পেশাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালারটা
বক্স ডিভাইস, কেবল থাকবে অরিজিনালটা, একদম অফার প্রাইস থাকবে আজকে মাত্র 56,000 টাকা।
মাত্র 56,000 টাকায় স্যামসাং S22 Ultra।
S22 আলট্রার স্পেশাল এডিশনটা, যে অনেকে এটা চায়, অনেকে 3 আলট্রা না নিয়েও এটা নেয়।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হচ্ছে আমাদের কাছে অ্যাপেল এখানে রাখি। আর হচ্ছে আপনার পিক্সেল 7 প্রো আছে, এটা আজকে অফার প্রাইস দেবো কিন্তু পিক্সেল 7 প্রো ভাই অফার প্রাইস দিয়ে দেবো আজকে।
পিক্সেল 7। আচ্ছা, অফার দিবেন?
এটা বক্স ডিভাইস আমাদের কাছে পিক্সেল 7 প্রো অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকা।
কেন অফার প্রাইস দিতে পারছি? কারণ আমরা এটা কাস্টমার থেকে কমে নিতে পারছি বিধায় আমরা আপনাকে কমে দিতে পারলাম
আচ্ছা আচ্ছা, তো Google Pixel 7 Pro box unit only 32,000 টাকা, ভ্যালু ফর মানি, তাই না?
32,000 টাকা। হ্যাঁ, ভ্যালু ফর মানি।
ভালো প্রাইস, এটা কিন্তু অনলি ডিভাইস 34-35 চলায়।
জি, ভালো প্রাইস দিতে পারছি ওই একটাই রিজন, কারণ কাস্টমার থেকে কমে নিতে পারছি, এই জন্যই।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
অনেকে মনে করবো যে ইস্যু আছে এই জন্য কম দিচ্ছে, ব্যাপারটা এরকম না।
না না, এই শোনে
Pixel 6 8/128 GB USA variant box থাকবে আজকে 24,000 টাকা অনলি, 24,000 টাকা।
Pixel 6 অনলি 24,000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট
অ্যাপেল আছে আমাদের কাছে 14 প্রো, এটা কিন্তু 100 ব্যাটারি হেলথেরই একটা ফোন আমাদের কাছে, এখন পর্যন্ত ইউজ হয় নাই।
14 প্রো 100 পেটি। আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব আজকে মাত্র 78,000 টাকা, 78,000 টাকা, গোল্ডেন কালার USA variant, offer price.
মাত্র 78,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 Pro only কিন্তু 78,000 টাকা পাচ্ছে, তাই না?
জি, Best price.
Best price, best price. আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে আপনার 12 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, 88%, 89%, 128 জিবি, 256 জিবির ভেরিয়েন্টের অ্যাভেলেবেল থাকবে।
12 প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু ইউএসএ, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন প্রত্যেকটা ডিভাইসে 100%।
আচ্ছা,
অফার প্রাইস থাকবে 256 জিবিটা মাত্র 56,000 টাকা, 128 জিবিটা মাত্র 55,000 টাকা।
মাত্র 56,000 টাকা, 55,000 টাকা, বেস্ট প্রাইস।
জি, 13 প্রোটা অ্যাভেলেবেল আছে, USA variant, 128 GB 13 pro, waterproof 100% check করে নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট 13 প্রো। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 54,500 টাকা।
মাত্র 54,500।
জি,
আচ্ছা, 13 প্রো অনলি কিন্তু 54,500 টাকা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট 12 প্রো।
তারপর হচ্ছে 12 প্রো আছে, 12 প্রো আছে আপনার 128 জিবির 12 pro USA variant, 100% waterproof check করে নিতে পারবেন।
আচ্ছা,
আজকে অফার প্রাইস দিব, যে নিবে সে জিতবে, কুরিয়ারে নিক বা শপে আসুক, মাত্র 42,000 টাকা।
কত আছে? মাত্র 42,000 টাকা।
12 প্রো 42,000 টাকা।
12 প্রো অনলি 42,000 টাকা। আচ্ছা,
আইফোন 11 আছে, 90% battery health, iPhone 11 physical dual সিমের এই ডিভাইস 100% ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
iPhone 11। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস দিব আজকে মাত্র 28,000 টাকা, আইফোন 11।
মাত্র 28,000 টাকা আইফোন 11। আচ্ছা, এরপর নেক্সট XR,
XR আছে আমাদের কাছে, XR এর অফার প্রাইস দিব আজকে মাত্র 22,000 টাকা, physical dual SIM.
মাত্র 22,000 টাকা iPhone XR, physical কমাই দেন নাকি আর কমান জানা না?
জি ভাই, অফার প্রাইস এগুলো।
আচ্ছা, অনলি কালারটা কিন্তু অস্থির, 22,000 টাকা আইফোন XR,
হ্যাঁ, এটা কিন্তু ভাই আপনার এই কালারটা কিন্তু জোস একটা কালার।
জোস কালার। হ্যাঁ, XS কত আছে?
এক্সএস কিন্তু আছে আমাদের কাছে, 256 GB USA variant XS, offer price দিব আজকে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
জি,
আচ্ছা, পাওয়াই যায় না ভাই,
12 128 GB USA variant, 100% waterproof check করে নিতে পারবেন। পিক্সেল 8 প্রো আমাদের কাছে অফার প্রাইস থাকবে আজকে মাত্র 47,500 টাকা,
মাত্র 47,500 টাকায় পিক্সেল 8 প্রো।
8 প্রো।
ভাই 500 কাট করে দিবেন নাকি?
আচ্ছা, দিলাম কাট করে 47,000 টাকা।
47,000 টাকা। এরপরে পিক্সেল 7 প্রো।
পিক্সেল 7 প্রো আছে, 12 জিবি 128 জিবি পিক্সেল 7 প্রো আপনার যেভাবে সেভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একেবারে অফার প্রাইস থাকবে আজকে মাত্র 34,000 টাকা,
আচ্ছা, অনলি 34,000 টাকায় পিক্সেল 7 প্রো।
USA variant. জি, Pixel 6 pro 12 128 GB Pixel 6 pro মাত্র 27,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্ট
আচ্ছা, USA variant. Pixel 6 pro অনলি 27,000 টাকায় 6 প্রো। না 26 পাস করে দেবেন আজকে?
6 প্রো। না ভাই, 27,000 টাকা অফার প্রাইস, একেবারে অফার প্রাইস।
করা যায় কিনা দেখেন একটু, কোনোভাবে কাটসাট করা যায় কিনা?
না ভাই, কোনোভাবে করা যায় না ভাই।
করা যায় না। 27,000 টাকা।
জি, Pixel 6a।
আচ্ছা, Pixel 6a।
USA variant 6a আপনার 6/128 জিবির অফার প্রাইস আজকে থাকবে আমাদের কাছে অনলি 19,000 টাকা করে।
অনলি 19,000?
19,000।
ভাই, 18 পাস।
19,000 টাকাই ভাই।
পারবেন মনে হয়, পারবেন।
লাস্ট প্রাইস ভাই 19,000 একদম।
পারা যায় না।
অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 19,000 টাকা।
যে নেবে সেই জিতবে।
আচ্ছা, এরপর 5a 5G।
5a 5G।
কত আছে?
6/128 জিবি মাত্র 17,000 টাকা।
অনলি 17,000।
5 মার্ক 4 আছে আমাদের কাছে, 8/128 জিবি, 8 জেন 1 প্রসেসর, একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম, 5000 এমএএইচ ব্যাটারি। অফার প্রাইস থাকবে আজকে মাত্র 19,500 টাকা করে।
19,500।
জি। তারপর হচ্ছে 1 মার্ক 2 আছে আমাদের কাছে।
1 Mark 2।
17,000 টাকা, 1 মার্ক 2, স্ন্যাপড্রাগন 865।
17,000 টাকায়।
17,000 টাকা।
আচ্ছা, এরপর লাইকা।
লাইকা let's 1, 12/256 GB, Snapdragon 8 Gen 1 processor, 244 hertz refresh রেটের এই ডিভাইসটা আমাদের কাছে পাবেন মাত্র 22,500 টাকা।
22,500।
জি, ক্যাপ সহ ডিভাইস এগুলো।
আচ্ছা, এরপর Xiaomi Mi 11 Ultra।
Xiaomi 11 Ultra আমাদের কাছে 12/256 জিবি, 12/512 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, আর হচ্ছে এটা 120x zoom আছে আমাদের কাছে। আর অফার প্রাইস থাকবে আজকে মাত্র যেটা 256 জিবি 31,500 টাকা, আর 512 জিবিটা থাকবে 33,000 টাকা।
33,000 টাকা।
জি, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল, গ্লোবাল আর ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু।
ফিজিক্যাল রয়েছে।
জি।
আচ্ছা।
তারপর হচ্ছে রেডমির আমাদের কাছে K40 আছে গেমিং এডিশন। যারা কম বাজেটে গেমিং করতে চান, তারা কিন্তু ডিভাইসটা দেখতে পারেন।
K40 gaming.
মাত্র 21,500 টাকা করে, 12/256 জিবি।
আচ্ছা, তাহলে 21,500 টাকা।
21,500 টাকা, জি।
আচ্ছা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, 12 GB RAM, 256 GB storage. আর রেড ম্যাজিক 6 প্রো আছে আমাদের কাছে, বক্স চার্জার সব সহ, এখন পর্যন্ত ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু, এখন সিম অ্যাক্টিভ হয় নাই। অফার প্রাইস থাকবে আজকে মাত্র 35,000 টাকা করে এগুলো।
আচ্ছা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
র্যাম রোম কত আছে?
এটা 16 জিবি, 256 জিবি।
আচ্ছা, red magic 6 pro না?
6 pro.
রেড ম্যাজিক 6 প্রো 16 256 অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
বেস্ট প্রাইস, তাই না?
জি, বেস্ট প্রাইস।
আচ্ছা, নেক্সট।
ওয়ান প্লাস আছে আমাদের কাছে 12, ওয়ান প্লাস 12 আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে 12 256 GB, Snapdragon 8 Gen 3 processor, 120x এর জুম আছে এটাতে, মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়ান প্লাস 12। আচ্ছা, মাত্র 50,000 টাকায়।
জি।
আচ্ছা, ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। ওয়ান প্লাস 12, 12 256, তাই না?
এগুলো flagship phone ভাই, S24 Ultra। S24 Ultra chipset এটাতে, হ্যাঁ, 12 256।
আচ্ছা, অস্থির লেভেলের কিন্তু ক্যামেরা, ঠিক আছে? ক্যামেরা কিন্তু দুর্দান্ত। নেক্সট।
ওয়ান প্লাসের 11 আর আছে আমাদের কাছে।
ওয়ান প্লাসের 11 আর।
16 GB 256 GB, one plus 11 আর, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, মাত্র 28,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 28,000 টাকা।
জি, যে নেবেন সেই জিতবেন ভাই। 16 256 এই প্রাইসে কেউ পাবেন না আপনারা।
আচ্ছা, অনলি 28,000। নেক্সট।
ওয়ান প্লাসের নর্ড CE 3, 8 128 GB, মাত্র 19,000 টাকা।
Nord C3। অনলি 19,000। Nord CE 3 only কিন্তু 19,000 টাকা।
19,000 টাকা। জি।
আচ্ছা, নেক্সট।
আইকিউ 12 আছে আমাদের কাছে, 512 GB, 12 512 GB, 100x zoom, Snapdragon 8 Gen 3 processor.
আচ্ছা আচ্ছা
অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি 50,000 টাকায়।
অনলি 50,000 টাকা।
49 করে দিলাম এটা।
49,000।
জি, 12 512 জিবিটা।
আচ্ছা, 49,000 টাকা। নেক্সট।
ভিভোর V50 আছে আমাদের কাছে, মাত্র 38,000 টাকা পেয়ে যাবেন।
Vivo V50। অনলি 38,000 টাকা।
8 256 GB, 6000 mAh battery, জি।
Vivo V50, বেস্ট প্রাইস, তাই না?
Best price.
আচ্ছা, নেক্সট।
Vivo X90।
Vivo X90।
8 256 GB, X90 মাত্র 36,000 টাকা।
অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
ভিভো X90 only কিন্তু 36,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
ভিভোর V30 আছে আমাদের কাছে।
Vivo V30।
12/256 জিবি, 8/128 জিবি দুইটি আছে।
আচ্ছা,
8/128 জিবিটা থাকবে মাত্র 25,000 টাকা, 12/256 থাকবে মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকা।
জি।
আচ্ছা, 27,500 টাকা। নেক্সট, ভিভো V29,
V29 আছে, মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা ভিভো V29।
জি, V29।
আচ্ছা, এরপরে?
V27, 12/256 GB, V27 মাত্র 22,000 টাকা।
Vivo V27, মাত্র 22,000 টাকা।
12/256 জিবি
12/256 মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা।
Vivo T3 Pro, 8/256 GB মাত্র 24,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, 24,000।
T3 Pro মাত্র 24,000। আচ্ছা, মাত্র 24,000 টাকা T3 Pro.
ভিভোর Y200 Pro, offer price মাত্র 21,500 টাকা।
Y200 Pro অনলি 21,500 টাকা।
জি ভাই, Y200 Pro.
Y200 Pro 21 করে দেন আজকে।
আচ্ছা, 21 করে দিলাম।
আচ্ছা, র্যাম রোম কত আছে এটা?
8/128।
28 28। Vivo Y200 Pro only কিন্তু 21,000 টাকা, curve display and display fingerprint. আচ্ছা,
ভিভোর Y300 5G আছে আমাদের কাছে।
300 5G,
একটা V40 light হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালটা।
আচ্ছা,
Y300 5G offer price থাকবে আজকে মাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
In display finger,
ভাই, এই কালারটা কিন্তু সুন্দর না? একই তো মডেল না?
একই মডেল।
একই মডেল, একই মডেল, কিন্তু কালার এটা কিন্তু বেশি সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা,
ভিভোর Y200e আছে আমাদের কাছে। Y200e offer price থাকবে আজকে আমাদের কাছে অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা, In display fingerprint.
In display finger. Vivo T3, same price, in display finger,
Vivo T3 same price কত থাকবে আজকে?
17,000 টাকা।
অনলি 17,000, 17,000।
জি।
Next, Oppo Reno 10 Pro,
Oppo Reno 10 Pro, 12/256 GB Reno 10 Pro মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা।
জি।
আচ্ছা, next, 7 Pro,
Oppo Reno 7 Pro, 12/256 GB মাত্র 21,500 টাকা।
21,500।
জি।
21 করে দেন আজকে।
আচ্ছা, 21 করে দিলাম।
আচ্ছা, 21,000 টাকায় 12/256, একদম ভেজেললেস ডিসপ্লে একটা ডিভাইস, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে খুবই ভেজেললেস ডিসপ্লে।
12 বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা, F27,
ওপোর F27, মাত্র 19,000 টাকা, 8/128 GB in display finger, ভালো চার্জ ব্যাকআপ এগুলা।
charging ভালো পাবেন এগুলা কিন্তু, ঠিক আছে? আচ্ছা, নেক্সট, Poco X6,
পোকো X6, 8/256 GB মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
Poco X6 gaming device.
আচ্ছা, এরপরে?
Xiaomi 11 মাত্র 18,000 টাকা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 18,000 টাকা।
মাত্র 18,000, 18,000 টাকা। নেক্সট, Xiaomi 13 Lite,
Xiaomi 13 Lite, মাত্র 24,000 টাকা, 8/128 জিবি, 8/128 জিবি।
মাত্র 24,000 টাকায়, 8/128 জিবি। আচ্ছা, next, MI 11 Lite NE, মাত্র 15,000 টাকায়, তাই না?
MI 11 Lite NE, মাত্র 15,000 টাকা। জি।
Best price, best price. Next, Realme 10 Pro, আচ্ছা, কত?
Realme 10 Pro, offer price থাকবে আজকে মাত্র এটা, হ্যাঁ, সরি, এটা Realme 11 Pro, sorry, 11 Pro 100 megapixel camera কিন্তু এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে মাত্র 20,000 টাকা।
Realme 11 Pro, আচ্ছা, মাত্র 20,000 টাকা।
জি,
আচ্ছা, Realme 11 Pro আজকে পাচ্ছে অনলি 20,000 টাকায়, 100 pixel megapixel camera.
20,000 টাকা। Realme 10 Pro মাত্র 15,000 টাকা,
Realme 10 Pro, আচ্ছা, 15,000 টাকা Realme 10 Pro, bezel-less display কিন্তু এটাও, ঠিক আছে?
বেজেললেস ডিসপ্লে এটা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
Realme 14T, মাত্র 18,000 টাকা,
Realme 14T, মাত্র 18,000 টাকা Realme 14T।
14T।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার মোটরোলা G23 আছে আমাদের কাছে, অফার প্রাইস থাকবে 17,500 টাকা, ফুল বক্স চার্জার, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
জিতেশ 17,500। আচ্ছা,
T3X আছে আমাদের কাছে মাত্র 22,000 টাকা, 21 করে দিলাম আজকে।
তাহলে 22,000 টাকা, 21,000।
স্যামসাং এর M35 5G আছে আমাদের কাছে, অফার প্রাইসে পেয়ে যাবেন 21,000 টাকা, ইনঅ্যাক্টিভ ডিভাইস, inactive device.
আচ্ছা, 21,000 টাকা inactive device,
Realme 12X আছে 4 128 জিবি 14,000 টাকা।
14,000।
জি, এই তো ভাই আজকে এই ছিল।
আচ্ছা, এরপরে নেক্সট সব শেষ করে দিয়েছেন।
জি ভাই,
আর আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যথাসাধ্য প্রোডাক্টগুলো কিন্তু গুণগত মান অনেক ভালো ছিল।
আর অবশ্যই কিন্তু ভাই অথেন্টিকেশন চেক করে নেবেন। হ্যাঁ, অনেকে অনেক প্রাইস দেয়, আপনার দেখা গেছে যে কোনো দোকানে 5 টাকা বেশি, কোনো দোকানে 5 টাকা কম, যাচাই বাছাই করার দায়িত্ব হচ্ছে আপনার। হ্যাঁ,
আর ইউজ ফোনের বিষয় কিন্তু কন্ডিশন অনুযায়ী প্রাইস
কন্ডিশন অনুযায়ী ইভেন হচ্ছে ডিসপ্লে চেঞ্জ কিনে ওটাও চেক করে আপনারা নেবেন। আর কুরিয়ার পলিসি হচ্ছে আমরা কিন্তু ফোন খুলে দেখে চেক করে কিন্তু ফোনটা আপনার নেওয়ার সুযোগ দিচ্ছে আপনাদের। আপনার প্রোডাক্ট যদি ভালো লাগে যে না এটা 100% অথেন্টিক, তাহলে আপনি ফোনটা উঠাবেন, এর আগে উঠাবেন না।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।